পাইপটা কি মোটা, এরকম হাতের মতন মোটাই দেখেন।
আচ্ছা, একটু ওই চামড়াটা একটু টানবেন।
এদের ছিদ্র আছে কয় জায়গায়, এই এক জায়গায়, এই এক জায়গায়, এইখানে এক জায়গায়।
আচ্ছা, মোড়ানো।
হ্যাঁ একদম। আর এর যে কি চামড়া কি টানবো, ধর এটা কিছুই হয় নাই, মানে কিছুই হয় নাই, এই পালানের কিচ্ছুই হয় নাই, মানে কিছুই হয় নাই।
আমি পিছন থেকে দেখি। মাশাআল্লাহ। আপনি এই হাতটা, ডান হাতটা ছেড়ে দেন, ডান হাতটা।
আমি বলছি কিছুই হয় নাই। এই পালানের 4 ভাগের 2 ভাগ হয়েছে, আরো 2 ভাগ হবে, একদম মানে লোড হয়ে যাবে আমার নিজে দেখা।
আচ্ছা, আর এগুলো তো পড়বে নাকি? আচ্ছা, আছে প্রোগ্রামে দেখাবো কয় পিস?
আছে আছে খামারে আছে। প্রোগ্রামে গরু দেখাবো 4টে, বেশি দেখাবো না, 4টেই দেখাবো।
মাত্র 4টা।
এইটা আমার মনে হয় 2-4 মাসের মধ্যে আমি দেখাইতে পারছি কারু, আর তারপর দেখাইতে পারবো কি জানি না, যে গরুগুলো কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সুন্দর সুন্দর চারটা গাভী আজকে বাছাই করে দেখাবো এই 17টার ভিতর থেকে।
একদম বাছাই করে একদম। হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে হুমায়রা Dairy farm এ। এর ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক রফিক ভাই গাভী বিক্রি করে। এই সপ্তাহে রফিক ভাইয়ের নতুন কালেকশন দেখাবো, কি কি সুযোগ সুবিধা পাবেন সেসব বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, ব্যবসা মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো আছে আমার।
ব্যবসা কেমন? এই সপ্তাহে কতগুলো মাল নিয়ে আসছেন নতুন?
এ সপ্তাহে মাল আসছে প্রায় আপনার হচ্ছে নতুন আনছে হচ্ছে 11টা 12টার মতো, সব মিলে আপনার 17টার মতন আছে।
আচ্ছা, সব মিলিয়ে আছে কতগুলো? 17টার মতো গাভী গরুই আছে।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, আমার হুমায়রা ডেয়ারি খামার, জেলা পাবনা, থানা বাংলা থানা,
ভাঙ্গুড়া থানা। আচ্ছা, একদম হারোপাড়া তো মেইন পয়েন্টই খামার।
একদম মানে মেন পয়েন্টে।
সর্বোচ্চ কত লিটারের গাভী আছে আজকে?
আমার কাছে 30-এর উপরে দুধের গাড়ি হয়েছে।
কয়টা আছে 30-এর উপরে?
আমি দুটো দেখাবো, আর হচ্ছে দুটো একটা দেখাবো হচ্ছে আপনার তাও যত কমে 26-এর দুধ হবে।
আচ্ছা, তো মোটামুটি 26। আর নিচে কত লিটার দুধ দেখাবো আজকে?
নিচে আমি বেশি নিচে দুধের গরু দেখাবো না আজকে, 20-এর নিচের গরু নাই।
20-এর নিচে কি আছে? আচ্ছা, খামারে তো আছে, প্রোগ্রামে দেখাবো কয় পিস?
আছে আছে খামারে আছে, প্রোগ্রামে গরু দেখাবো চারটে, বেশি দেখাবো না, চারটেই দেখাবো।
মাত্র 4টা।
এইটা আমার মনে হয় 2-4 মাসের মধ্যে আমি দেখাইতে পারছি কারু, আর তারপর দেখাইতে পারবো কি জানি না, যে গরুগুলো কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সুন্দর সুন্দর চারটা গাভী আজকে বাছাই করে দেখাবো এই 17টার ভিতর থেকে।
একদম বাছাই করে একদম। হ্যাঁ,
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আছে আপনার 2 লক্ষ 4টের মধ্যে 2,15,000 টাকা।
উপরে?
উপরে আপনার তিনের অনেক উপরে, 3.5-এর মধ্যে আর কি।
তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে, দেখেন দেখেন।
1 নম্বর সিরিয়ালে রফিক ভাই মাশাআল্লাহ সবচেয়ে সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের, সুন্দর একটা বাচ্চা সহ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু গরু কিন্তু পরিমণের মতন সুন্দর, কিন্তু এটা একদম পরিমণের মতন সুন্দর।
এটা কি জাতের? আচ্ছা, খুবই সুন্দর গাভী। আচ্ছা, এবং এর চেয়ে আবার এর ছেলে হোক মেয়ে হোক সেটা আবার আরো বেশি সুন্দর, ষাঁড় বাচ্চা।
আর এটা বাচ্চা ছেলে বাচ্চা একদম পরিমণের সাথে পরিমণের ছেলেও মানাইছে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, যেমন মা তেমন ছা।
তেমন ছাও। হ্যাঁ
আচ্ছা, ছেলেরা মেয়ে বাচ্চা বলেন, ছেলে বাচ্চা।
এটা ছেলে বাচ্চা, বাচ্চা হয়েছে মায়ের মতনই একই বীজ, মানে হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ কয় রানী শঙ্কর।
কি বীজের বাচ্চা হয়েছে ভাই এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের কিন্তু এগুলো সবচেয়ে উন্নত জাত।
হ্যাঁ কেউ কয় রানী শঙ্কর। চারটে বান দেখছেন, এতই মানে যাক কয়, তার মধ্যে কোনো দিক দিয়ে ইনশাল্লাহ কোনো জায়গায় কমতি নাই, মানে যেখানে যা লাগে তাই আছে কিন্তু এটার।
আচ্ছা আচ্ছা রফিক ভাই, বাচ্চাটার কতদিন বয়স?
বাচ্চাটার বয়স হয়েছে আপনার 13 ঘন্টা।
13 ঘন্টা।
হ্যাঁ 13 ঘন্টা।
নাভি আছে, এই যে কাঁচা নাভি, রক্তমাখা নাভি কিন্তু লেগে আছে।
নাভি ওই দেখেন আছে। হ্যাঁ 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 একদম।
আচ্ছা, কতবার চিপসেন 13 ঘন্টায়?
এই আমি প্রথম একবারই টানছিলাম, আমি প্রায় 17 কেজির মতো গাঁদা দুধ গালছিলাম একবারে, একবারে এত টেম্পার ছিল।
একবারে। আচ্ছা, এটা দ্বিতীয় রাউন্ডের গরু না?
হ্যাঁ দ্বিতীয় রাউন্ডের গরু।
আগের বিয়েনে কত লিটার দুধ দিছে?
এটা আগের বিয়ে দুধ হয়েছে আপনার 25-26 দুধ হয়েছে।
25-26। একটু ধারবার দেখানো যায় কি এখন?
হ্যাঁ হ্যাঁ ওরে সুন্দর দারবান, যাক কয় দারবান।
একটু ধারবার দেখি।
আপনি দেখলি করছে কি যেগুলো করলি দোয়ার মন চাবেন। দেখছেন, এই দেন, দেখছেন,
আচ্ছা, মাশাআল্লাহ। 2,
এই দেন, একবারে মানে মা বোনদের যে কোনো মানুষ এইগুলো দোয়াতে পারবে, ঠিক আছে, একবারে যাক কয় ও যে কোনো লোক দোয়াতে পারবেন।
বাটগুলো বেশ ফাঁকে ফাঁকে না? 3। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আচ্ছা,
দেখছেন, হ্যাঁ যে কোনো লোক, আমি তো দোয়াই দেবো,
যে পারে না সেও পারবে নাকি? এসব পার্সেন্টের গরুকে তো মনে হয় ছাদ দেওয়া লাগে না নাকি?
কিচ্ছু লাগবে না।
আচ্ছা রফিক ভাই, এই বিএনএ কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
বিয়ে না আমার ধারণা ইনশাল্লাহ আশা করি 30 প্লাস দুধ হওয়া লাগবে।
30 প্লাস।
হ্যাঁ আশা করি ইনশাল্লাহ।
30 প্লাস হলে কয়বার দহন করতে হবে?
এটা দুধেরই জাত, এটা নিচের পক্ষে 3 বের দোয়ান লাগবে।
3বার দহন করতে হবে। আর যারা 2 টানের গ্যারান্টি চায় তাদের জন্য কয় লিটার গ্যারান্টি?
হ্যাঁ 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 এটা আপনি ওই 27 এরকম থাকবে আর কি।
27 লিটার 2 টানে।
হ্যাঁ হ্যাঁ দুই টানে,
তবে 2 টান দহন ভালো না 3 টান দহন ভালো?
এগুলো 3 টানই দেওয়ার দরকার।
বেশি দুধের গাভীগুলো যেগুলো 25 ক্রস করে, আমরা সবসময় বলি এগুলোকে আপনারা 3 টাইম দহন করেন, ম্যাস্টিকার হওয়ার সম্ভাবনা কম থাকে।
হ্যাঁ এগুলো 3 টাইম দোয়ানি লাগবে 100 বার। হ্যাঁ
রফিক ভাই, 30 লিটার দুধের এই গাভীটি ষাঁড় বাচ্চা সহ কেউ খরিদ করতে চাইলে কত টাকা দাম চাচ্ছেন?
এটা অনেকেই দাম চাবেন অনেক রকমই, ঠিক আছে।
হ্যাঁ,
ওই আমাদের ভাঙুড়াতে এই গরু আবার কেউ দাম চাবেনি বুঝছেন,
কেউ চায় না, হাইরে রাখে।
কেউ চায় না, আমু চাই না সময়তে। তো এগুলো আমি দাম চাইলে 3.5 লক্ষ টাকা দাম চাবো না, বিক্রি করার দাম একদম 25,000 টাকা লোক।
আর যদি বিক্রি করার দাম চান
হ্যাঁ একবারে সুন্দর বাচ্চা।
3,25,000 টাকা, সঙ্গে সুন্দর একটা ষাঁড় বাচ্চা, 30 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, কিন্তু এই গরুটা সরজমিনে আসলে এর চেয়ে বেশি বেচতে পারবো আমি।
আচ্ছা রফিক ভাই, এগুলো মোটামুটি কতদিন পর আসলে আপনি মোটামুটি 20-25 লিটার দুধ দহন করে দেওয়া যাবে?
এগুলা গরু ধরেন 28-27 লিটার দুধ হবে ইনশাল্লাহ। নিচের পক্ষে বাচ্চাটার বয়স 15 থেকে 20 দিন হওয়া লাগবে, এই পুরোপুরি দুধটা হবে।
15-20 দিন যেতে হবে। আচ্ছা
এখন এই মুহূর্তে আমি দুধটাকে তো এরকম দেখাই দিতে পারবো না,
আচ্ছা, এখন একটা ধারণা দেওয়া থাকলো।
ঠিক আছে। দেন একটা কথা কি, আমাদের কাছে তো ওই 10 দিন 15 দিন থাকে না গরু, ইনশাল্লাহ মানুষের চোখের নজরে পড়ে গেলে পরেই নিন।
নিয়ে নিবে। এবং যারা গরু চেনেন, গরুটার জাতমান দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কত লিটার দুধের গাভী।
ওর যেখানে যা আছে, একটা কথা, গরুর যেখানে যা আছে তাই। আরো যে গরু দেখাবো লাস্টে একটা ছোট গরু দেখাবো না, ছোট না বড়, মানে ইয়ে ভালো আছে, গরু ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এটাই সবচেয়ে সুন্দর।
এইটা সুন্দর, আবার কোন ওইটা দেখলে মানে আরো সুন্দর, মানে আরেকটা দেখলে কোন আরো সুন্দর।
আচ্ছা 325।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু অনেক বড় সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান আর খুব জাত গরু,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা,
খুবই জাত গরু। আমি মনে হয় না যে এই 2-4 মাসের মধ্যে আমি এরকম গরু দেখাইতে পারছি কারো।
আপনার এর আগে সাদাটা দেখাইছি, ওটা সুন্দর, তবে জাতে কিন্তু ওইটার চেয়ে এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, যাতে কারক ছাড়া কেউ কম না, ঠিক আছে।
না, আপনার জিনিস আপনি বলবেন, তবে রফিক ভাই এই গরুটা ওইটার চেয়ে পার্সেন্টে বেশি, গোটার জাত মানে ভালো।
মানে গরুটা কি কব, অনেক দুধের গরু, গরু দর্শক দেখলে বুঝতে পারবে, আমি মুখ দিয়ে বয়ান করে লাভ নাই।
আচ্ছা, দাঁত কয়টা গাভীর?
এর দাঁতটা আপনার 8টা হয়ে গেছে, ধর 3 নাম্বার বিন পড়বি।
আর দাঁত 3 নম্বর বাচ্চা।
হ্যাঁ 3 নাম্বার বাচ্চা দিবে, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট তো না? কত মাসের গাভীন এটা?
এটা হচ্ছে আপনার টাইম আছে, আর হচ্ছে 20-22 দিন টাইম আছে।
আরো 20 থেকে 22 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দুধের ভ্যান ট্যান একটু দর্শকদের দেখাই,
ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন যে যেটা আগে দেখাইছি তার সাথে থেকে 2-4 কেজি দুধ হলে বেশি হয়ে যাবে এটা।
হেভি মোটা দুধের ভ্যান। হ্যাঁ আচ্ছা, দেখি একটু নেড়ে চেড়ে দেখান তো রফিক ভাই।
এই দেখেন, এটা আপনি একটা জিনিস দেখাই, একটু উলান তো কিছুই হয় নাই। এই দেখেন পাইপটা কি মোটা, এরকম হাতের মতন মোটাই দেখেন।
আচ্ছা, একটু ওই চামড়াটা একটু টানবেন।
এদের ছিদ্র আছে কয় জায়গায়, এই এক জায়গায়, এই এক জায়গায়, এইখানে এক জায়গায়।
আচ্ছা, মোড়ানো,
হ্যাঁ একদম। আর এর যে কি চামড়া কি টানবো, ধর এটা কিছুই হয় নাই, মানে কিছুই হয় নাই, এই পালানের কিছুই হয় নাই, মানে কিছুই হয় নাই।
আমি পিছন থেকে দেখি। মাশাআল্লাহ। আপনি এই হাতটা ডান হাতটা ছেড়ে দেন, ডান হাতটা।
আমি বলছি কিছুই হয় নাই। এই পালানের 4 ভাগের 2 ভাগ হয়েছে, আরো 2 ভাগ হবে, একদম মানে লোড হয়ে যাবে আমার নিজে দেখা।
আচ্ছা, আর এগুলো তো পড়বে নাকি? আচ্ছা
আর আরেকটা জিনিস দেখা, এদের গোটা নেসটা দেখেন, গাইগুলো নেসটা হচ্ছে মেন, এদের দেখছেন চিকন।
আচ্ছা, শর্ট বাট জ্বরে তো গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটোতে 100% গ্যারান্টি থাকে।
রফিক ভাই, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এই গরু আমার 30-এর উপরে দুধ হবে। ওই আগে একটা দেখাইছি, এইটা দুইটা গরুতে অ্যাভারেজে 60-এর উপরে যার ইনশাল্লাহ যাবে,
30-এর উপরে। হ্যাঁ, 60 কেজি কি হবে? আচ্ছা, জোড়ায় 60 কেজি, সিঙ্গেল ইনশাল্লাহ 30 কেজি।
60 কেজি একদম গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম কত?
এইটার দাম ভাই 3,45,000 টাকা।
3,45,000।
হ্যাঁ, এরা দর্শক আলোচনা সবাইকে লিবে।
আর বিক্রি করলে?
আর দ্বিতীয় কথা, আমি কিন্তু এরকম কালেকশন আর দিতে পারবো কি দর্শককে আমি জানি না এটা আসলে, কিন্তু এইটা আমি ফার্স্ট ক্লাস মানে কালেকশন।
আচ্ছা, ফার্স্ট ক্লাস কালেকশন নাকি?
আরেকটা আছে বড় গরু, গরু আছে বেশ কয়েকটা খামারে, কিন্তু
তো আমরা দেখাবো আজকে কিন্তু সবচেয়ে কম গরু, 4টা গরু দেখাবো।
কম গরু চারটে দেখাবো, বেশি দর্শকের দেখাবোই না, ঠিক আছে।
আচ্ছা, স্যাম্পল হিসেবে 4টা দেখাবো, আপনারা এই 4টা দেখে গরু কিনতে চলে আসবেন, আরো গরু আছে।
হ্যাঁ, কিন্তু এই কথাই বলতেছি আমি, মনে হয় এইরকম গরু আর মিলিতে পারবো কি সহজে জানি না, সেটা আল্লাহ জানে।
আচ্ছা, এটা দর্শকরাও দেখলে বুঝবে যে আসলে এটা কেমন কোয়ালিটির গরু।
আপনার ওর দুধের ভ্যান ট্যান দুই পাশে লাগিয়েছে, সব দিক দিয়ে আপনি দেখেন, নিজে হাতে দেখেন একটু, আপনি নিজেই দেখেন, আমি বয়ান দেবো না।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে গরু। আচ্ছা মাশাআল্লাহ, এই হচ্ছে দুধের ভ্যানটা দেখেন, এক হাতের মতো মোটা, এক মুষ্টির মতো। ইনশাআল্লাহ রফিক ভাই বলছে যে এখান দিয়ে সব লুজ আছে, এগুলো ভরে যাবে। দাম 340। পিছের থেকে একটু দর্শকদের দেখাই যে এগুলো কিন্তু ভরে যাবে। 340 না রফিক ভাই?
45 45
5000 টাকা কি দাম চাওয়া কম এমন কি হয়ে গেছে?
ভাই, এইটা দাম লাভই করবে, এটা হচ্ছে আপনার 20,000 টাকা।
আচ্ছা বলে দিচ্ছেন না?
হ্যাঁ, 20,000 টাকা লাভ না করলে মানুষ গাই গরুর ব্যাপারে অনেক বয়ান করে, 2000 5,000, কিন্তু সম্পূর্ণ বানোয়াট কথা।
আচ্ছা, 2000 লাভে দেয়, 5000 লাভে দেয়, এটা কিন্তু সম্ভব না।
আমি এই 3 লাখের উপর দিয়ে গরু কিনেছি, ওকে যদি আমি 20,000 টাকা যদি লাভ না করি, ওর কেনি খরচ সর্বনিম্ন 5,000 টাকা আছে, তাহলে বাচ্চা কত?
হ্যাঁ আছে, রাখাল বিল আছে, খামারে খরচ আছে।
সব কিছু মিলে 5,000 টাকা খরচা আছে, তাহলে 15,000 টাকা।
আচ্ছা, তো গোমর ফাঁস করার দরকার নেই, কে কত।
15,000 টাকার কেউ যদি আবার বলে যে ভাই ওই জায়গায় কি, তাহলে 22 লাস্টে 10,000 টাকা।
আচ্ছা 340।
45 ভাই।
আচ্ছা 345 চাওয়া, সামান্য দরদামের সুযোগ আছে।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
আচ্ছা দেখেন,
3 নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এতক্ষণ তো বড় দেখালামই, এবার নিয়ে আসলেন আবার হাতি।
এটাও বড় বড় যাক কয়, আর এটা হচ্ছে একদম যান দাঁড়ায় সাপের মতন দাঁড়ায় রয়েছে, দেখছেন, একদম
ওই পিছনে কিন্তু মানুষ আছে যে একজন ভুসি খাওয়াচ্ছে।
দাঁড়ায় সাপের মতন কিন্তু দাঁড়া রয়েছে। আর একই রেট, মাথা, কান, বডি, মাজা সব দিক দিয়ে, আর অনেক বড় গরু কিন্তু এটা বড় গরু।
মাজা। আচ্ছা, বিশাল সাইজের গাভী। দাঁত কয়টা
এটা দাঁত চার দিয়ে করলেই চলে, কিন্তু গরু চার দিয়ে না, 6 দাঁত হয়ে যাচ্ছে।
বলা যাচ্ছে না নাকি? আচ্ছা, 6 দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, অরিজিনাল দ্বিতীয় বাচ্চা।
6 দাঁত। কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
আর একটা জিনিস দর্শকের ধরুন ইয়ে আছে এই গরুতে, বাচ্চাটার বয়স হয়ে গেছে 19 দিন, 19 দিন বাচ্চাটার বয়স।
19 দিন। এই যারা দর্শকরা খোঁজে যে বড় বাচ্চা সহ গাভী কিনবো।
হ্যাঁ, এই বাচ্চা সহ যে কোনো প্রান্তে কোনো জায়গায় নেওয়ায় কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, দুধ ক্লিয়ার।
ষাঁড় বাচ্চা, বাচ্চাও ভালো আছে। হ্যাঁ, দুধ ক্লিয়ার।
কত লিটার দুধ বানাচ্ছেন?
এই গরুটা আমি অলরেডি কালকে বিকালে নিয়ে আসছি, বিকালে নিয়ে এসে আমি 8.5 কেজি দুধ দোয়াইছি।
8.5 লিটার।
হ্যাঁ, আর ওই বিচারা দোয়াইছে বাবা, আমি সকালবেলা 16 লিটার দুধ দোয়াইছি।
আচ্ছা, এটা দুই টানে কত লিটার গ্যারান্টি দিবেন?
এই গরুটা আমি গ্যারান্টি দেবো, 24 লিটার গ্যারান্টি দেবো। যদি কম পড়ে বাংলাদেশ যে কোনো প্রান্তে যায় গরু আমাকে রিটার্ন করতে পারবে।
24 কেজি হলে সকালে কত লিটার হবে?
সকালে আপনি হিসেব করে দেখেন, সকালে যত কমে গরু দুধ হইতে হবে আপনার 16-17 লিটার দুধ হইতে হবে।
16 থেকে 17 কেজি একবারে হবে।
আর বিকালবেলা যত কমে আপনি 9 কেজি দুধ হওয়া লাগবে,
আচ্ছা, বা 8 কেজি 9 কেজি এরকম হতে হবে।
8 কেজি 9 কেজি এরকম দুধ হইতে হবে।
তো মোটামুটি 24টা গ্যারান্টি। আপনারা চাইলে কিন্তু আজকে ভিডিও দেখে কালকে সকাল বিকাল এসেও দহন করে মিলাই নিতে পারবেন।
হ্যাঁ, একদম পরিপূর্ণ একদম।
রফিক ভাই, দাম কত পড়বে এটার?
এটার দাম লাগবে আপনার হচ্ছে 2,55,000 টাকা।
2,55,000 টাকা।
ভুল করলাম, সরি, না না 3,55,000 টাকা।
2,55,000 টাকা। আচ্ছা, 3,55,000 টাকা চাইছেন, এটা সবচেয়ে দামি না?
হ্যাঁ 3,55,000 টাকা সবচেয়ে দামি। মানে এই গিটারের আমি যে ভিডিওতে বলছি যে আমি মনে হয় 6 মাসের মধ্যে এরকম কালেকশন করতে পারিনি।
এই যে শুধু কিন্তু দুধের উপরে দাম হয় না, দেখেন আগের গুলোতে দুধ বেশি তবে দামের চেয়ে কম।
আমার হাইটটি ভাবে দেখছেন,
এটার হচ্ছে হাইট সবচেয়ে বেশি এবং গরু সবচেয়ে বড়।
আপনি হাইটটি ভাবে দেখাইতে পারেন।
কত তাহলে? 355 চাইছেন না?
355।
55 না, 50 চাওয়া থাকলো, দর্শকরা কম বেশি আলোচনা করে কিনবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন।
চলেন আমরা 4 নম্বরের শেষের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
4 নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি বড় গাভী নিয়ে আসলেন, তবে এটা আর চোখে লাগতেছে না রফিক ভাই।
এইটা ওই যে দেখেছেন 3.5 লাখ টাকা দামের গরু, এই জন্য চোখে এটা একটু কম পড়তেছে।
আচ্ছা, এজন্য চোখে পড়তেছে না। আচ্ছা, এটাও কিন্তু বড় সাইজের গাভী।
এটাও বড়, কেবলই সবে মাত্র 2 দাঁত হচ্ছে।
আচ্ছা, মাত্র 2 দাঁত, সবচেয়ে ইয়াং গাভী আজকে নাকি?
হ্যাঁ একদম, মানে কি কব, প্রথম যে পরিমণিকে আর পরিমণি ছাল দিয়েছিলাম, এইটা আবার পরিমণি হবে।
হ্যাঁ, একই রকম নাকি?
এটা
আচ্ছা, এর দাঁত দুইটা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট না?
প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর?
এটা সময় আছে আপনার হচ্ছে আর হচ্ছে 17-18 দিন টাইম আছে হিসেবে, 18 দিন।
এখনো 18 দিন। গাভী কিনলে যাবে যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবে
আচ্ছা, এটা আর দেখি বাটগুলো দেখি,
একদম। এই যে প্রথম করে যে এত সুন্দর শান্তশিষ্ট হয় আপনি বলার বাইরে, দেখছেন বানগুলো কত সুন্দর দেখছেন, একদম দেন একদম মানে যাক কয়, আর এতই সুন্দর শান্ত প্রথম গরু।
দেখি পালান কিন্তু কুকসির মধ্যেও ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা রফিক ভাই, সময় আছে 18 দিন, কেউ যদি বাচ্চা দেওয়াই নিতে চায় সুযোগ আছে,
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে, সুযোগ না দিলে পরে হ্যাঁ পেমেন্ট দিতে হবে।
তবে পেমেন্ট দিয়ে দিতে হবে নাকি? চামড়া কেমন পাতলা?
একদম পাতলা দেন, গেঞ্জির মতন, গেঞ্জি কাপড়ের মতন পাতলা দেন, আপনাকে দেন একদম পাতলা, একদম টিস্যু কাপড়।
দেখি দেখি, একেবারে টিস্যু কাপড়ের মতো। রফিক ভাই, এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলা গরু প্রথমে আপনার 17-18 লিটার দুধ হইতে হবে ইনশাল্লাহ।
17 থেকে 18 লিটার।
প্রথমে 17-18 লিটার দুধ হইতে হবে।
দাম কত এটার?
এটার দাম আপনার লাগবে একদম, হ্যাঁ
একদম, কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন না।
কোনো কথা,
215 চাইতে চাইছিলেন আমি জানি, একবারে বলে দেন,
একবার 5,000 টাকা লোক হয়, 2,05,000 টাকা।
একবারে আপনাকে ভেঙে দেব 195।
এতে লাভ হবে না, ইমানদারি লাভ হবে না,
লাভ হবে ভাই, একটা গরু না, 195, 195 দেন, একটা গরু দিই 195।
একদম সম্পূর্ণ বেকার খানা হয়ে যাবে, একবার বেকার খানা আপনি সমান করে দেন।
এখন একটা গরু হোক না, সমান না, আমি 195 একদম। কেউ চা খাওয়ার পয়সাও চাবেন না,
যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনার কথা রাখলাম, কিন্তু দরদাম যেন না করে, আর নিলে গোড়া কেউ নিলে ঠকবে না, আমার জন্য যেই লেখ দোয়া যেন করে।
কেউ যেন দরদাম না করে, ঠিক আছে? তাতে যে ফিক্সড করছি কাস্টমারের ঠকা হয়েছে, মন থেকে বলবেন লাভ হয়েছে।
কাস্টমারের লাভ হয়েছে, এইগুলোতে কাস্টমারের লাভ হবে।
আচ্ছা, রফিক ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো রফিক ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্য তো একটা কথাই বলি সবসময়ের জন্য, যে আপনারা সরজমিনে এসে গরু যাচাই বাছাই করে কেনেন। এখন দেখি কি অনেক কিছু সালবাল সেই শিশু মানে মনে হয় দুধ খাওয়া ফিডার খাওয়া সালবাল প্রতিবেদন দিচ্ছে বর্তমানে, ঈশ্বরদী তো দেখতেছি, আবার আমাদের অঞ্চলে কিছু কিছু পাওয়া যাচ্ছে। তো একটা ভাববেন যে একটা গরুর ব্যাপারীর চেহারা কেমন দেখা যায় আর অরিজিনাল ব্যবসায়িকের চেহারা কেমন দেখা যায়, আর একটা মানে ব্যবসা বাণিজ্য করে না, তার চেহারা কেমন দেখা যায়। এই যে আমি তো কিন্তু প্যান্ট পরিনি, শীত দেখে প্যান্টটা পরেছি আজকে,
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এগুলো হচ্ছে গরুর ব্যবসা।
অতি শীত দেখে। তো এই জন্য বলতেছি আপনারা দর্শক একটু আইডিয়া করবেন যে আসলে অরিজিনাল ব্যাপারই, অরিজিনাল যে ব্যাপারী সে কোনোদিন ঠকাবে না, গৃহস্থ কোনোদিন ঠকাবে না
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।